দুই হাজার তেইশ সালের এক বিশেষ সন্ধ্যায় ওয়াশিংটনের হোয়াইট হাউসে আয়োজন করা হয় এক ঝাঁকজমকপূর্ণ রাষ্ট্রীয় নৈশভোজ। আমন্ত্রণের কেন্দ্রবিন্দুতে ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমন্ত্রণে যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন। দুদেশের ক্রমবর্ধমান কৌশলগত অংশীদারিত্ব এবং ভূরাজনৈতিক ঘনিষ্ঠতা তুলে ধরতে এই সফর ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজকীয় আতিথেয়তা, রাজনৈতিক আলোচনা সভা ও দ্বিপক্ষীয় সহযোগিতার অঙ্গীকার ঘিরে গোটা সফর জুড়ে ছিল আন্তর্জাতিক নজর। কিন্তু এই কূটনৈতিক সৌজন্যের আবহেই অন্য প্রান্তে তৈরি হয় নতুন আলোচনার সূত্র। হোয়াইট হাউসের নৈশভোজের দিনই এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা মন্তব্য করেন, ভারতের সংখ্যালঘুদের অধিকার রক্ষা না হলে একদিন দেশটি টুকরো টুকরো হয়ে যাবে। এই মন্তব্য দ্রুত ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক গণমাধ্যমে। ওবামার এমন হুঁশিয়ারিতে শোরগোল পড়ে যায় কূটনৈতিক মহলে। সাবেক প্রেসিডেন্ট ওবামার মন্তব্য হালকা কোনো বক্তব্য নয়। তিনি নরেন্দ্র মোদীকে ব্যক্তিগতভাবে চেনেন, অতীতে একাধিকবার তার সঙ্গে আলোচনাও করেছেন। সেই অভিজ্ঞতার ভিত্তিতে ওবামা বলেন, আমি যদি মোদীর সামনে বসতাম, তাকে স্পষ্টভাবে বলতাম সংখ্যালঘুদের অধিকার রক্ষা করুন, তা না হলে ভারতের ঐক্য ধরে রাখা কঠিন হয়ে পড়বে। এই মন্তব্যের সময় মোদী ছিলেন বাইডেনের পাশে এক যৌথ সংবাদ সম্মেলনে। সেখানে বাইডেন বলেন, ভারত ও যুক্তরাষ্ট্র দুদেশের ডিএনএতেই গণতন্ত্র নিহিত। মোদীও বলেন, গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষায় আমরা একসঙ্গে কাজ করছি। আর সেই আবহেই জানা যায়, ওই দিনই বাইডেন পেয়েছেন মার্কিন কংগ্রেসের পঁচাত্তর জন সদস্যের স্বাক্ষরযুক্ত একটি চিঠি। তাতে মোদীর সঙ্গে আলোচনায় মানবাধিকার লঙ্ঘন ও ধর্মীয় স্বাধীনতার বিষয়টি জোরালোভাবে উপস্থাপনের আহ্বান জানানো হয়। ভারতের পক্ষ থেকে মোদী বলেন, আমাদের সংবিধান সব নাগরিকদের অধিকার নিশ্চিত করে, বৈষম্যের কোনো স্থান ভারতে নেই। যদিও এই বক্তব্য যে পূর্ব পরিকল্পিত ছিল তা অনুমান করা যায় সংবাদ সম্মেলনে প্রশ্নের সীমিত সুযোগ এবং নির্ধারিত প্রশ্নকারীদের দেখে। এদিকে ওবামার মন্তব্যের প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে বিশ্ব মিডিয়ায়। C N N, B B C, N D T V, New York Times সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম হয়। ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে প্রশ্ন নতুন নয়। মুসলিম ও দলিতদের ওপর সহিংসতা, সাংবাদিকদের ওপর চাপ, ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি বৈষম্য, এইসব বিষয়ে বারবার প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। তবে এবার প্রথমবার এত উচ্চ পর্যায়ের একজন সাবেক মার্কিন প্রেসিডেন্ট সরাসরি মন্তব্য করলেন। এতে প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র কি কৌশলগত স্বার্থে ভারত সরকারের মানবাধিকার লঙ্ঘনকে উপেক্ষা করছে?
ভারতের অভ্যন্তরেও ওবামার বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া মিশ্র। বিজেপির ঘনিষ্ঠ মহল একে বিদেশি হস্তক্ষেপ বলে সমালোচনা করলেও বিরোধীরা বলছে, অবশেষে আন্তর্জাতিক মঞ্চে আমাদের কণ্ঠ প্রতিধ্বনিত হয়েছে। বিশ্লেষকদের মতে, দুই হাজার পঁচিশের প্রেক্ষাপটেও এই বিতর্ক কমেনি। ভারতে সংখ্যালঘুদের অধিকার, বাক স্বাধীনতা ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক সব মিলিয়ে মোদির নেতৃত্বে ভারতের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ থেকেই যাচ্ছে। ওবামার সেই ভবিষ্যৎবাণী যেন এখনও বাতাসে ভাসে।